আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমি দেখেন কিসের মধ্যে কি পরছি, আসলে এমনি পরবো না, পরবো হইলো এটাতে ম্যাচিং করেই পরবো। তো বলি, আজকে প্রায় আমি তো 1 তারিখে আসছি, আসার পর থেকে প্রতিদিনই আসিফ কয় চলেন মামি চলেন, দুইবার আমি ফোন দিই, তখনই বলে যে মামি রেডি হয়েছেন, তারপরে ও নিজেও বলে যে মামি চলেন যাবেন না। তো আমি আসলে যাই না, যাই না কি দূরে দাঁড়াই, অত পরিচিত না, অপরিচিত মানুষের কাছে ক্ষীর খাবো। কিন্তু আজকে যাচ্ছি পরিচিত রোহানের আম্মু, রোহানরা চিনেন অনেকে, ওটাও ভাগনা। তো এই রুজিনার বাড়িতে, ওই বাড়ি দেখেই যাচ্ছি, ক্ষীর খাই আসি। আর সবচেয়ে মেন কথা হইলো এতগুলা বাড়িতে গেছে, আজকে সব কয়দিন ধরে খাইতেছে? 7 দিন না? 7 দিন ধরে খাচ্ছে, কোনো জায়গায় আজকে শেষ।
আজকে শেষ খাবার।
তাই আমি ভাবলাম যে আজকে যেহেতু শেষ তাহলে আমি শেষ করি, শুরু তো শুরু একজনে করছে, আমি শেষ করে দিই, আমার শেষ করতেই ভালো লাগে মনে হয়।
হ্যাঁ।
তো আজকে আবার কিন্তু ওদের গায়ে হলুদ, ওদের বাড়িতেও গায়ে হলুদ, আজকে রাত্রে গায়ে হলুদ হবে, কালকে আগামীকালকে সবাই বরযাত্রী যাবে, ইনশাআল্লাহ বাইসা থাকলে আমরাও যাইতে পারি। তো এই জন্য এভাবে এইটা পরছি। এখন জুতা খুঁজতে যাবো, আসেন জুতা এর মধ্যে আনছি। এই যে আমার মামাতো বোন, কি রে তোর ঠোঁটে লিপস্টিক কি করছিস? খাই ফেলছিস? ওর ঠোঁটে লিপস্টিক দিছিল, ঠোঁটে লিপস্টিক দিয়া ঘুরতেছে, খালা কইতাছে মাইয়া যা পাইতেছে তাই দিতেছে, ও ট্রাই করতেছে। তো আমি ওর চোখে একটু কাজল দিয়ে দিছিলাম, কিন্তু কোনো কাজলটা মানে থাকে না, চোখ বলে বারবার লাগছে, তাও একটু হালকা আছে লিপস্টিকটা, একটু
লিপস্টিক মুখ মুছতে মুছতে
চলে গেছে না, না তারপর আছে, এখনো আছে লিপস্টিক একটু।
তেল সরষের তেল, পেঁয়াজ।
এই কপি
তো এর মধ্যে ভর্তা বানাইতেছো, গামলার অভাব পড়ছে বাটি বুটির।
আরে ও ই করে ও বাটি ফেলে দেবো।
হ্যাঁ রে আমার খালা রে, কিচ্ছু বলার নাই। এখন কোনটা পরবো জুতা? না এটা পরবো না, আমি এর আগে একটা জুতা কিনছি, এটাও ঘরে আছে, এটাও না, এই জুতাটা পরবো। এই যে এটা আমি নিজে কিনে আনছিলাম, আমি বললাম হ্যাঁ রে, যে বাটা শোরুম থেকে আমি এর আগে একটা জুতা কিনে আনছি, আমার হাজব্যান্ড বুঝে না, বুঝে না, সে বুঝে না, এই যে সেম কালার কিন্তু, তখন যদি না বুঝে আমি কি করবো, কারণ এই যে তো এটা পরবো ভাবছি, ও এটা পরে আরাম আছে। এই জুতাটা বের করলাম। আম্মি আমার নিউ জুতা, এই যে
দেখি। বাবা, দেখি আমার আমার ভাই হবে।
দিকে তোমার পা হয়, তুমি বলো
দেখি না একটু, দেখি দেখি।
না। এখন মেয়ে, এই যে আমার তাবিয়া রেডি হয়েছে, তাবিয়াকে অনেক কিউট লাগতেছে না বলেন? এই ড্রেসটা তা মিমের বিয়ের সময় কেনা, মিমি কিনছে, তো একদিন পরছে। দুই বোনের লিগা, দুই বোনের মিলমিল অনেক ড্রেস আছে, কিন্তু একসাথে পরা হয় না। গলা কি হয়ে গেল, একসাথে পরাই হয় না। এই যে
উল্লা মামা কুল্লা মামা জিন জিন।
এখন আর এই বোরখাটা বড় মনে হচ্ছে না, এতক্ষণ মনে হচ্ছিল যে বড়।
আবার ঠিক করেছে।
এখন রেডি হব, চলেন ওদের সাথে যাব। সরিষার ফুল সব দেখবেন, সরিষা গেছে ফুলের মতো। ওরা রেডি হয়ে আসবে, আমিও রেডি হই। ভ্যানসারি কেমন যেন গলার মধ্যে কি যেন একটা গেছে। পাখি আমার জন্য একটা। তো মোটামুটি রেডি, এত গরমের মধ্যে।
বাবা
চলো মা, আমার মাইয়া দুইবার রেডি হয়েছে, রেডি হইয়া
খুলে না।
ব্যাগ না নিলে হয়। তোমার টাকা কি করলাম? ও টাকা ওটার মধ্যে টাকা রাখছি এক জায়গায়, খুঁজতেছি আরেক জায়গায়। দেখি লিপস্টিক দিই, এই লিপস্টিকটা দিয়ে যাওয়ার সময়।
আম্মু।
ঠান্ডা মধ্যে গরমের মধ্যে কেটা বিয়ের সাথে খায় হয়েছে তো নতুন করে বিদ্যা মস্ত। খোদা তাল্লা মাবুত রে, কি ঘামান্ডা ঘামাইছি। ওই যে কালকে ওদিনকে আসিফরে দিলাম যে বাদাম, সব আমার থেকে নিনজা টেকনিক। মেয়ে তাকায় গেছে যে কি সাজলো কাকি, ঠিক আছে নে কর।
খারাপ লাগতেছে না তো? ভালো লাগতেছে?
ভালোই।
তুই কি কস? এই দেখ আমার বোন, ভালো লাগতেছে?
ভালো লাগবো না তো।
হ্যাঁ, আচ্ছা তা নাইলে ই করিস। হ্যাঁ চলো চলো আমু চলো। ও থাক, ক্লিপ লাগবে না, আসো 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 আসো। চলো চলো যাই, নাকি থাকবা খালার সাথে?
কি হলো? না,
মামা কুলে তো নেওয়া যাবে, এই জুব্বা পরে বলে কুলে নিব, কি কয় উল্টা পাল্টা কথা। চলেন যাই।
না না না,
আরে দর তাবিয়া না, তাবিয়া শেষ হয়ে যাবে।
তাবিয়ার এনার্জি নাই। তাবিয়া ঘুম।
মাত্রই চোখ লেগেছিল বুঝলি। চলে আসলাম ক্ষীর খাইতে। ভালো আছেন?
না এরকম দিকে।
কোন গাছে কোন ঘরে বসছে?
যান এক ঘরে, সমস্যা নাই, এক ঘরে চলে।
হ্যাঁ আসিফ কোন ঘরে?
কি? না না,
তোরে ভিতরে বসতে
হ্যাঁ? মনে করো যে আজকে তোমার দিন, কালকে মনে করো যে আমার দিন পাবো না, কাল পরশু আমরা দিন পাবো না, আমার দিন পাবো না নাকি?
হ্যালো, তুমি একটু চলে আইসাও।
রামু গো
ও যাচ্ছে, যাও।
ভালো আছো ভাবি?
আসসালামু আলাইকুম।
ভালো আছো? ওয়ালাইকুম সালাম।
ও মা গো মা, ক্ষীর খাওয়াচ্ছে। দেখেন বেটা কোন স্টাইলের ক্ষীর খাচ্ছে। এটা কি খাচ্ছিস বাবু?
এটা বাদাম।
ও আচ্ছা, বাতাবি লেবু। এই যে
তাহলে
আমার ফোন ওদের জন্য জানি।
বেটে কাছে শেওর এটা বিশ্বাস না হলে কিনতি দেখেন বসার কি দেন।
হ্যাঁ ক্ষীর খাবো।
এটা সেলো চাচি শাওরি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জান্নাতুল
মোটা তো হলি নাই, 7 দিন লাগা ক্ষীর খায়া শুকাই গেল তার।
শুকা গেছে না?
ফেসিয়াল করবি না
সুখা জায়গা
না,
কেন?
এমনি ভালো ভালো।
না ফেসিয়াল করতে হইব।
খাওয়া দাওয়া আছে
তুমি আসি ভাইয়া তাহলে আসি ভাইয়া খাওয়াবে।
আমিও কিন্তু ফির খাওয়াবো।
তাই ফাতেমার বাড়িতে আসছে, তুমি না খাওয়াইলে হয়?
হ্যাঁ
হ্যাঁ বিসমিল্লাহ। মনে হচ্ছে পোলা খাচ্ছে না, আমি খাচ্ছি। বিসমিল্লাহ আমি কইলাম, কেউ করছে না বিসমিল্লাহ, আমি কইতাছি বিসমিল্লাহ। কয় টাকা নোট দিবা?
না বলছে এখান থেকে যদি 500 নোট একটা নিয়ে এসে দিতাম তাহলে ভালো হতো না?
হ্যাঁ না, তুমি তোমার পকেট থেকে দাও।
হ্যাঁ, বড় লোক।
হ্যাঁ আল্লাহ গো আল্লাহ, খা খা, নতুন নতুন না নতুন খালুর। আর এটা হলো ওই যে আমার বোন, আর এই যে আসিফের খালা, সে হলো কি এর বাড়িতে আজকে ক্ষীর খাওয়ানো হচ্ছে।
হ্যালো
খালা দে তুই লে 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 1000 টাকার নোটটা লে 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 1000 টাকার নোটটা।
কালো কাপড় নাই ওর কাছে? আমাকে বললো ভাই সব আছে,
হ্যাঁ
আমাকে বললো সব আছে, আমাকে বললো সব
না না,
আরে
আছে।
আমি আনিছি।
দেখ রোজিনার করলাম একটা চুমা দাও কপালে।
1000 মিনিট মজা ছেলে বড়
আধো কি আমি আজকে যখন মানে নিজে নিজেই অনেক আমি অনেক রিকোয়েস্ট করলাম আসিফ রে।
হ্যাঁ
কি হয়েছে? আস্তে আস্তে।
বাবা ভালো হয়েছে?
আরে ওই মিষ্টি খাইস না, ওই মিষ্টি কাশি তো
মিষ্টি মুখে।
দিদি মা আর খালার মধ্যে
ঠান্ডা লাগিস তাই।
মানুষ কোনো পার্থক্য খুঁজে পায় না, কারণ কে দেখেন ছেলে ভাত খাওয়াই দিচ্ছে।
চামচ খাও, চামচ খাও, চামচ খাও, গায়ে আঠা লাগবে, মিষ্টি আঠা লাগবে। ও আচ্ছা।
এ দেখেন, হ্যাঁ সে তার বোনের বাড়িতে চলে আসছে, আমাদের নিতে আসছে।
বোনের বাড়িতে খাচ্ছি। আপনাদের ভাবিকে নিতে বোনের বাড়ি খাচ্ছি।
তো বোন আবার বললো যে ভাইয়া আসে না, আসছে তাড়াতাড়ি খাইতে দেই বাইরে।
ওকে।
তো খুব সুন্দর, আমরা সবচেয়ে বেশি মজা পেয়েছিলাম আসার সময়, আসার পরে দেখছি কেউই নাই, শুধু আসিফ। এমন করে বলে আইসো এমন করতে করতে জানো, সে তোমার মাইয়া আসছো এমন করতে করতে জানো। এই দেখো
কই যাবে মামু?
বাড়িটা মাটির বাড়ি হলে কত সুন্দর পরিষ্কার।
ওই যে রোহান ভাইয়াও যাবে।
বুঝলি না, চলে গেলাম, যাই। হ্যাঁ
আসে আবার
আচ্ছা
এই গেলাম রে ভাই।
কিছু মনে করি না, আমি তো এগুলো শাড়ি শুনে
না আমি তো খাইতে আইছি সত্যি। আমি চাইছি যে রোজিনা আমার যাইতে কইছে, আর আমি রোজিনার বাড়িতে যাব, আমি কার বাড়িতে যাব না।
আরে তাকায় এলা আর ছাগল মাগল দেখো কতটি ছাগল আমার ঘরের ভিতরে।
কইতাছে যে কালকে ফোন দিছে মামি যাবেন না, আমি বললাম মামি রোজগার বাড়ি যাবো।
ইকবল কি হয়?
কি ছাগল?
কোন ইকবল?
ভাবি শুনবি না ওই ভাই
এই ইকবল কি হয় গো তোমার?
ইকবলের কথা কচ্ছি।
রেলে চাকরি করে?
হ্যাঁ, আমার
ও ওইটা হলো ইকবালের মা আর আমার আব্বা হলো মামাতো ফুফাতো ভাই বোন।
ও তো ইকবালের সঙ্গে আমার
ও তাই না? হ্যাঁ। আচ্ছা।
এখান থেকে মনে করেন ওই পরিষদের
বন্ধ।
ভিডিও ধরায়।
উঠে পড়ো, যেতে যাবা।
ভাবি আবার আইসে।
আচ্ছা গেলাম। হ্যাঁ বই
যা যা সব বিমানে ওঠ। এ তাবি একলি যা।
আসো আমার দাদু আম্মু এখন কথা কই, আমরা কালকেও কিন্তু গিফট দিছি না, হলো এখন আকসের গিফট দিব। আর ভিডিও গেম হলো পাখি। এখন গা আম্মু আসতেছে, এখন গা আসো আম্মু।
হ্যাঁ কি
অনেক হারাম হয়ে গেছে, দুধটা আমার কাছে দাও।
মা গো মা শুনে মা কেমন চোখ বন্ধ করে আজকে কি?
চোখ বন্ধ করো। না এখন না, এখন না,
আচ্ছা হাতটা ধুই, আমি বাইরে থেকে আসলাম। কি করতেছিলি পাখি তোরা? হ্যাঁ পাখি
তাবিয়াকে জিজ্ঞেস করেন।
তাবিয়াকে জিজ্ঞেস করবো? নিচে জাম্বুরা কাটছি, আঠা আঠা হয়ে যায়।
আসো মা, আসো। এখন চোখ বন্ধ করো।
হ্যাঁ যা আগে যা দেখি।
আসো, এতে চোখ বন্ধ। এবার গা খাইতে ঢুকো ঢুকো। এবার গে এদিক আসো, এদিক আসো। চোখ কিন্তু খুলবে না। এদিকে বসো, এদিকে বসো। আয় এদিক কোন যাও, এদিক না, এদিক না, এদিক পিছনে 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 পিছনে।
আমাদের চোখ বন্ধ।
এটা বসো বসো। এবার গা তাকাও, এবার গা এবার।
কি ডাকি মিলাইছে ওরে আল্লাহ রে, আমার জন্য এগুলো। Thank you. হাত করি হাত করি। ওই নিবি। Thank.
I love আমাকে।
আর আসো আসো, হাত করি আসো আসো। তুমিও করছো আমার জন্য। লে বাইরে গেছিলাম দুধ আনতে, এমন পোলা পাইন থাকলে আর কি লাগে কারণ দুনিয়াতে স্বর্গ কই পাইবেন? এই বাচ্চা কাছেই তো স্বর্গ, আর কিছু লাগে বলেন? মেয়ের দাদা দেখেন কত কিছু রেডি করছে, আপনি একটু দেখাই। উপরে যে জাম্বুরা, মানে এই যে বাদাম, এই বড় বাদাম ছোট বাদাম, এটা হলো বাতাবি লেবু কয় নাকি একদম দেখাই। এই দেখেন বাদাম চিল্লা রাখছে।
ফোন দিছিলা না?
এটা হলো ই মা, কি ভাজা দেন? চাল,
ডাল ভাজা, এটা ডাল ভাজা,
ডাল ভাজা,
এটা আমার, এগুলা
হুম, বাদাম সবাই একটু টেস্ট করি। না, তোমরা খাও, আমি সব টেস্ট করি, খাও আমার সাথে সাথে।
পানি খাও, হইতে পানি।
Thank you.
কি সাজাইছে গো!
আর মালটা খাও।
এই বলো।
আরে না, খালামণি দাও না, খাও।
ও মশা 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 আমি খাই।
খাইছি না, তুমিও খাও না, খাও। অনেক কিছু খাইলাম তোমার বাড়িতে এসে Tabiya. Thank you so much মেহমানদারির জন্য। আল্লাহ তোমাকে স্বর্গ সুখ দেখ। আল্লাহ আমিন।
কালকে আছে।
ওকে।